আসসালামু আলাইকুম। পরিসংখ্যান, পরিসংখ্যানের সংক্ষিপ্ত পদ্ধতির গড়, এইটা খুবই ইম্পর্টেন্ট। যদি আমরা অনুশীলনীর বারো নম্বর প্রশ্নটা দেখি, সেইখানে কিন্তু শ্রেণী ব্যাপ্তি দেওয়া নাই। অর্থাৎ যদি আমাদের এইভাবে ঘর দেওয়া থাকে, একটা শ্রেণী ব্যাপ্তি আর একটা গণসংখ্যা, শ্রেণী ব্যাপ্তি আর গণসংখ্যা যদি দেওয়া থাকে তাহলে আমার ঘর লাগবে পাঁচটা। এবং যদি শ্রেণী ব্যাপ্তি বা ঘর দেওয়া না থাকে, অবিন্যস্ত ভাবে দেওয়া থাকে, যেমন চল্লিশ, পঞ্চাশ, বত্রিশ এইভাবে, তাহলে সেক্ষেত্রে গড় নির্ণয় করার জন্য ঘর লাগবে ছয়টা। অনুশীলনীর বারো নম্বর প্রশ্ন যদি আমরা দেখি, সেখানে কোনো ঘর বা শ্রেণী ব্যাপ্তি বা গণসংখ্যা কিন্তু দেওয়া নাই, সেক্ষেত্রে আমাদের ঘর লাগবে ছয়টা। এবং যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকে, সেক্ষেত্রে ঘরে সরাসরি ঘর করার আগে দুইটা জিনিস করা লাগবে, সেটা হচ্ছে পরিসর এবং শ্রেণী সংখ্যা। মূলত লাগবে শ্রেণী সংখ্যা, শ্রেণীর সংখ্যা বাইর করার জন্য লাগবে পরিসর, তাই প্রথমে লাগবে পরিসর। কিন্তু যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকতো, অর্থাৎ ঘর দেওয়া থাকতো, তাহলে ডাইরেক্ট আমরা এই গণ গণসংখ্যা নিবেশন সারণী যেটা বলে সেটা ডাইরেক্ট চলে যেতাম, এখানে ট্যালির ঘরটা তখন থাকতো না। কিন্তু এক্ষেত্রে আমাদের পরিসর এবং শ্রেণী সংখ্যা বাইর করা লাগবে। পরিসর কি? পরিসর হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা প্লাস ওয়ান। সর্বোচ্চ সংখ্যা কি? অবিন্যস্ত শ্রেণীর যে সংখ্যাগুলো দেওয়া আছে তার ভিতরে যে সব থেকে বড় সে হচ্ছে সর্বোচ্চ সংখ্যা, এবং সর্বনিম্ন সংখ্যা বিয়োগ দিয়ে তারপর এক যোগ করার পরে যা সেটা। এবং শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি, পরিসর ভাগ শ্রেণী ব্যাপ্তি। এই দুইটা কিন্তু এমসিকিউ প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ। পরিসর কি? পরিসর আমরা যা পাইছি সেটা ভাগ শ্রেণী ব্যাপ্তি। শ্রেণী ব্যাপ্তি কি? শ্রেণী ব্যাপ্তি হচ্ছে আনুমানিক একটা শ্রেণী ব্যাপ্তি, অর্থাৎ পাঁচ অথবা দশ, এই দুইটা যদি দেওয়া থাকে তাহলে যা দেওয়া থাকবে সেটাই ধরা লাগবে, যদি দেওয়া না থাকে তাহলে আনুমানিক হয় পাঁচ না হয় দশ। যেহেতু এখানে শিক্ষার্থীর সংখ্যা কিন্তু পঞ্চাশ জন, যদি আমি পাঁচ দিয়ে ধরি তাহলে এই পরিসরকে যদি আমি ভাগ করি পাঁচ দিয়ে, পাঁচ চোদ্দ সত্তর, পাঁচ তেরো পঁয়ষট্টি, প্রায় তেরোর উপরে, অর্থাৎ চোদ্দটা ঘর, চোদ্দটা ঘর লাগে, অনেক বেশি। সেজন্য আমাদের কি করবো, যদি দশ ধরি তাহলে শ্রেণী ব্যাপ্তি যদি দশ ধরি তাহলে কত হচ্ছে ছয় পয়েন্ট সাত। শ্রেণীর সংখ্যা মানে এই দিকে নিচের দিকে কয়টা ঘর হবে সেটা হচ্ছে শ্রেণী সংখ্যা। তো শ্রেণী সংখ্যা তো সাড়ে ছয় সাড়ে সাত এরকম হয় না, তাই ছয় পয়েন্ট আছে মানে সাত।
এখন শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি আমাদের এখানে সর্বনিম্ন সংখ্যা ছিল হচ্ছে বত্রিশ, সর্বনিম্ন সংখ্যা বত্রিশ। আমরা এখান থেকে বত্রিশ থেকে দশ ঘর গুণে করতে পারি। আবার একটা ফিগার যেমন তিরিশ থেকে উনচল্লিশ, কিন্তু তিরিশ তো প্রয়োজন নাই, তাই একত্রিশ থেকে যদি চল্লিশ নিই এটা কিন্তু মানায়। অর্থাৎ আমি যেটা বোঝাতে যাচ্ছি সেটা হচ্ছে যদি ষাট কোনো বাষট্টি থেকে কোনো সংখ্যা শুরু হয় তাহলে আমরা সেক্ষেত্রে একষট্টি থেকে উনসত্তর নিতে পারি, যাতে পরের ঘরে চল্লিশ থেকে উনপঞ্চাশ, একচল্লিশ একচল্লিশ থেকে পঞ্চাশ এভাবে নেওয়া যায়। যদি পাঁচ ঘর নিতাম তাহলে একষট্টি থেকে পঁয়ষট্টি, মানে একটা। এখন যদি বত্রিশ, তার মানে আমরা একত্রিশ থেকে নিই, দশ ঘর করলে চল্লিশ, অর্থাৎ একত্রিশ সহ যদি আমি গুনি তাহলে চল্লিশে গিয়ে দশ ঘর। এভাবে আমরা দশ ঘর করে নিতে থাকবো কত পর্যন্ত, সর্বোচ্চ সংখ্যা যেটার মধ্যে রাখা যায় সেইটা পর্যন্ত। এখন এখানে আমরা দেখি ঘর কয়টা হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। শ্রেণীর সংখ্যা কিন্তু সাতটা, উপরের এই ঘর এবং যোগ করার ঘর দুইটা আলাদা, তার মানে আমাদের সাতটা ঘর হবে, সাতটা ঘর কিন্তু মেলছে, তাই না? এখন ট্যালি, ট্যালিটা কি? ট্যালি একত্রিশ থেকে চল্লিশের ঘরের ভিতরে কয়টা সংখ্যা আছে এইটা সহজভাবে নির্ণয় করা যায়। এইটা সহজে কিভাবে? এখানে প্রশ্নে দেখা লাগবে কি আছে, প্রশ্নে প্রথমে কি আছে ছিয়াত্তর, এইটা নির্ণয় করা এভাবে লাগে ছিয়াত্তর, ছিয়াত্তর কোন ঘরে আছে? এই ঘরে, তাহলে এই ঘরে একটা দাগ। তারপরে সংখ্যা কত? পঁয়ষট্টি, পঁয়ষট্টি কোন ঘরে আছে? এই ঘরে, এই ঘরে একটা দাগ। এইভাবে আমরা সিরিয়ালে যাতে কোনো সংখ্যা মিস্টেক না হয়, সিরিয়ালে যে সংখ্যা সংখ্যা আছে সেই সংখ্যাগুলোই আমরা দেখব এবং সেটা কোন ঘরে আছে সেই ঘরে একটা করে দাগ। আমরা এইভাবে দেখবো না যে একত্রিশ থেকে চল্লিশের ভিতরে কয়টা সংখ্যা আছে, আমরা এইভাবে গুনবো না। আমরা প্রথম থেকে দেখবো ছিয়াত্তর, পঁয়ষট্টি, আটানব্বই, আটানব্বই কোন ঘরে? এই ঘরে, তাহলে এই ঘরে একটা দাগ। এইভাবে যেই কয়বার যেই ঘরে আসবে সেই কয় ঘরে এভাবে আমরা ট্যালি আঁকাবো। অবশ্যই ট্যালি আঁকানোর নিয়ম এক দুই তিন চার, যখনই চারটা হয়ে যাবে পাঁচ নাম্বার ট্যালি যদি আঁকাই তাহলে একটা ক্রসে দাগ। এটা হচ্ছে এখানে কয়টা ট্যালি আছে? পাঁচটি, এবং পরে আবার থাকলে পরে সেগুলো আবার এভাবে শুরু। এখন এই ট্যালি হচ্ছে গণসংখ্যা, ট্যালি এখানে তিন, গণসংখ্যা তিন, পাঁচ পাঁচ সাত সাত তেরো, তেরো দশ, দশ সাত পাঁচ, এবং গণসংখ্যাকে এন বলা হয়, এন সমান পঞ্চাশ। মধ্যমান, এখন মধ্যমানের ঘর কি? মধ্যমানের ঘর এই দুইটার আগে লিখলেও কোনো সমস্যা নেই, বরং ভালো। মধ্যমান আসে সবসময় শ্রেণী ব্যাপ্তি থেকে, শ্রেণী ব্যাপ্তি না থাকলে মধ্যমান আসে না। শ্রেণী ব্যাপ্তি দুই দুইটা যোগ করে দুই দিয়ে ভাগ করে যা পাবো সেটাই মধ্যমান। মধ্যমান প্রথমটা নির্ণয় করার পরে খুবই ইজিলি আমরা নির্ণয় করতে পারি। একত্রিশ আর চল্লিশ যদি যোগ করি এবং দুই দিয়ে ভাগ করি তাহলে আমরা এই পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ পাবো। এবং প্রত্যেকটা যদি আমরা ক্যালকুলেটর দিয়ে একের পর এক যোগ করে ভাগ করে এভাবে লিখতে যাই অনেক সময়ের ব্যাপার। সেজন্য আমরা কি করব, এইখানে ব্যবধান ছিল কত? দশ। ব্যবধান কত ছিল? দশ। এখন ব্যবধান যদি দশ থাকে তার মানে প্রথম ঘরে আমি যে মধ্যমান পাবো এগুলোর প্রত্যেকটা পরে দশ করে ডিফারেন্স হবে। তাহলে পঁয়ত্রিশ পয়েন্ট পাঁচ, দশ যদি বাড়ে পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ, তারপরে পঞ্চান্ন পয়েন্ট পাঁচ, পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ, তাই না? তো এইভাবে আমরা লিখব। তারপরে ধাপ বিচ্যুতি, ধাপ বিচ্যুতির সূত্র হচ্ছে এক্স মাইনাস এ ভাগ এইচ। এইটা যদি সংক্ষিপ্ত প্রশ্ন অথবা শর্ট প্রশ্নের ক্ষেত্রে আসে সেক্ষেত্রে আমরা সূত্র প্রয়োগ করে বাইর করব। এক্স কি? এক্স হচ্ছে মধ্যমান। যেই ঘরে আমি ধাপ বিচ্যুতি বের করব সেই ঘরে সেই ঘরে এক্স এর মান এই মধ্যমানের এই ঘরটা। তারপরে এ, এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। এ সব সময় মনে রাখতে হবে যে আমরা যদি এ ভুল মানও নিই তারপরে এ মধ্যমানের ঘর থেকে নেওয়া লাগবে। এ কার মান নেওয়া লাগবে? মধ্যমানের ঘর থেকে। এখন মধ্যমানের ঘর থেকে এটা মূলত আনুমানিক একটা হিসাব নেওয়া হয়। এ হচ্ছে আনুমানিক গড়। এ হচ্ছে কি আনুমানিক গড়, যেটা শর্ট প্রশ্নের জন্য ইম্পর্টেন্ট, যে অনেক সময় বলে নিচের কোনটি সঠিক, তার ভিতরে যদি একটা আনুমানিক গড় থাকে তার মানে এটা সঠিক। এখন এ হচ্ছে আনুমানিক গড় এবং এই ঘরটা নেওয়া লাগে মধ্যমানের ঘর থেকে, এবং আমরা এটা নিয়মে নেব সেটা কি শ্রেণী ব্যাপ্তির প্রথমটা এবং লাস্টেরটা যোগ করব। শ্রেণী ব্যাপ্তির প্রথমটা একত্রিশ, লাস্টেরটা একশো, যোগ করলে একশো একত্রিশ এবং তাকে দুই দিয়ে ভাগ করব। দুই দিয়ে ভাগ করলে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ আসবে। তার মানে পঁয়ষট্টি পয়েন্ট পাঁচ এখানে মিলেই যে যাবে বিষয়টা এমন না। এখানে মনে করি যদি চৌষট্টি আছে, চৌষট্টি আসলে কি চৌষট্টিও কিন্তু এই ঘরেই অবস্থিত আছে, যার কারণে এইটাই আমরা এ, এইটা সমান কি লিখবো এ। আর ধাপ বিচ্যুতি আমরা সৃজনশীল প্রশ্নের ক্ষেত্রে এখানে সূত্র প্রয়োগ করে করার কোনো প্রয়োজন নাই। যেই ঘরকে আমরা ধাপ বিচ্যুতি ধরবো সেই ঘরকে জিরো, সেই ঘরকে কি ধরবো জিরো, এবং নিচের দিকে যাব প্লাস দিয়ে, উপরের দিকে যাব মাইনাস দিয়ে, এবং জিরোর পর থেকে অবশ্যই সিরিয়ালে one two three one two three দিয়ে, অর্থাৎ নিচের দিকে ওয়ান টু থ্রি, উপরের দিকে minus one minus two minus three, সহজ কথা। এখন লাস্টের যে ঘরটা থাকে সেটা এফ I UI, যেটা এই ট্যালি যদি না থাকতে, যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকতো সেক্ষেত্রেও কিন্তু এইগুলোর প্রয়োজন আছে, শুধু অতিরিক্ত ঘর কোনটা tally. F I U I, F I হচ্ছে গণসংখ্যা, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি। তাহলে গণসংখ্যার ধাপ বিচ্যুতি গুণ করে এখানে লিখবো থ্রি আর থ্রি যদি গুণ করি তিন ত্রিকে নাইন, মাইনাস নাইন। এভাবে কিন্তু আমরা একটা লিখতে পারি। তারপরে এফ I UI যদি যোগ করে কি summation, summation F I U I সমান এইটার সাধারণ যোগ, মাইনাসের গুলো একদিক যোগ করবো, প্লাসের গুলো একদিক যোগ করে দুইটা মাইনাস করব। করার পরে বড় সংখ্যা যদি প্লাসের হয় প্লাস দেবো, মাইনাসের হলে মাইনাস দেবো। এবং যারা দুর্বল তাদের জন্য আরো সিম্পল বিষয় হচ্ছে ক্যালকুলেটর তাদের জন্য আরো সহজ বিষয়, আমরা ক্যালকুলেটরে জাস্ট মাইনাস নাইন আছে মাইনাস নাইন দেবো, তারপর মাইনাস টেন আছে minus ten, minus seven minus seven, তারপরে কোনো সমান সমান কিচ্ছু দেবো না। তারপরে কি টেন আছে প্লাসের, এখন প্লাস, তাহলে টেন প্লাস টেন, চোদ্দ কি প্লাস, পনেরো কি প্লাস, তারপরে ডাইরেক্ট আমরা সমানে দেবো, একদম যে যেভাবে আছে প্লাস থাকলে খালি প্লাস চিহ্ন দেবো, মাইনাস থাকলে মাইনাস, একদম সহজে এরকম তুলে ডাইরেক্ট সমানে চাপ দিলে আমাদের তেরো আসবে। মাইনাস তেরো আসলে মাইনাস লিখতাম, প্লাস তেরো আসলে এইভাবে যা আসবে সেটা দিয়ে দেবো। আচ্ছা, তারপরে সংক্ষিপ্ত পদ্ধতির গড়ের সূত্র কি? সূত্র হচ্ছে A plus summation F I U I ভাগ এন গুণ এইচ, এর মান কি আমরা পাইছি যেটা সেটা লিখবো, plus summation F I U I তেরো ভাগ এন সমান পঞ্চাশ গুণ এইচ এর মান টেন। প্রথমে যা থাকবে সেটা করতে সেটাই লেখা লাগবে, কারণ গুণ ভাগের কাজ আগে আমরা জানি, তাই ডান পাশে যারা আছে তাদের কাজ করে আসবো একই সাথে। এই জায়গায় শুধু মান বসাইছি, একই সাথে করবে একই লাইনে, অর্থাৎ তেরো কে পঞ্চাশ দিয়ে ভাগ করবো, অর্থাৎ তেরো ভাগ পঞ্চাশ দিয়ে তারপরে ডাইরেক্ট এই পাশে যা থাকবে গুণ টেন দিয়ে যা আসবে সেটা তুলে দেবো। এটা দুই ভাবে করা যায়, তেরোর সাথে দশ গুণ করে যদি পঞ্চাশ দিয়ে ভাগ দিয়ে একই কথা, তেরো ভাগ পঞ্চাশ দিয়ে দশ গুণ দিলে একই কথা। তারপরে এইটার সাথে দুই যদি আমি যোগ করি আটষট্টি পয়েন্ট এক, এইটাই আমাদের অ্যান্সার। এটা ছিল সংক্ষিপ্ত পদ্ধতির গড়। এই জায়গায় মূল বিষয় যেটা, যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকে ঘর পাঁচটা, যদি শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকে ঘর হচ্ছে ছয়টা, একটা ট্যালের বেশি। এবং এই শ্রেণী ব্যাপ্তি দেওয়া না থাকলেই শুধুমাত্র এইটুকু করার প্রয়োজন আছে, শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকলে এইটুকু করার প্রয়োজন নাই, ডাইরেক্ট আমরা এই গণসংখ্যা নিবেশন সারণীতেই চলে যাব।